আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনারা নিত্য নিত্য নতুন ব্যবসায়িক আইডিয়া সম্পর্কে ধারণা পাবেন। এই জন্য আপনারা আমার যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনার আপলোড হওয়ার সাথে সাথে আপনারা সেটা দেখতে পারেন। বন্ধুরা, ব্যবসায়িক আইডিয়ার যে ক্রমপর্যায়ের আজকের যে নতুন ব্যবসার আইডিয়া সেটা হলো স্টেশনারি এবং ফটোকপি ব্যবসা। তো এই ব্যবসায় একজন আমাদের ভাই আছেন, যিনি ইতিমধ্যে এটা অনেক সফল হয়েছেন। তো সেই সফল গাথা কথা নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। আপনারা শুনুন যে এই সফল ব্যবসায়ী কি বলে, কিভাবে স্টেশনারি এবং ফটোকপি ব্যবসা করতে হয়। আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা। আপনি ভালো আছেন?
তো ভাই, আপনার ব্যবসা তো স্টেশনারি এবং ফটোকপি ব্যবসা। তো এই ব্যবসা আপনার শুরুর যে গল্পটা সেটা আমরা একটু শুনতে চাচ্ছি, যদি বলতেন ভাই।
এবার শুরুতে তো ২-৩ হাজার টাকার মানে স্টেশনারি পণ্য নিয়ে ব্যবসা শুরু করছি, আর একটা ২০,০০০ টাকা দিয়ে একটা ছোট মানে পুরান ফটোকপি দিয়ে। তো আস্তে আস্তে আল্লাহর রহমতে এখন দুইটা নতুন ডিজিটাল ফটোকপি মেশিন হয়েছে এই ব্যবসার টাকা দিয়েই।
জি জি
আর তাছাড়া স্টেশনারি তো এখন প্রায় লক্ষাধিক টাকার উপরে। আর অনেক সুবিধা আছে, যেমন স্টেশনারি জিনিস সহজে নষ্ট হয় না, পচে গলে যাওয়ার সমস্যা হয় না, ডেড ওভার হওয়ারই থাকে না।
জি
তাছাড়া অল্প জিনিসই অনেক লাভ। যেমন একটা কলমই ধরেন ২.৫ টাকা ৩ টাকা কিনলে ৫ টাকা সর্বনিম্ন বেচা যায়।
জি।
তো প্রায় ১০০% এর মতোই লাভ। তো এদিক থেকে স্টেশনারি ব্যবসা, তাছাড়া ফটোকপির ব্যবসা ওই একই অবস্থা, যে একটা পেজ ধরেন ৮ আনা কেনা পড়লে ১ টাকা ২ টাকা একটা ফটোকপি।
আচ্ছা,
তো কালি বা মেশিন তো আর অনেক লাস্টই করে, এক কালি কিনলে প্রায় ৩৫-৪০ ওইভাবে কপি করা যায়।
জি।
তো এদিক দিয়ে মানে কাজ বুঝলে বা একটু খেয়াল রেখে করতে পারলে ব্যাপক লাভজনক একটা ব্যবসা।
তা আপনার শুরুটা ভাই কয় বছর আগে ছিল?
এই বছর ২ হয় না এখনো, বছর দেড় হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো ১.৫ বছরের মাথায় আপনার আল্লাহর রহমতে এত সফলতা, আল্লাহর রহমতে।
হ্যাঁ, হ্যাঁ, আল্লাহর রহমতে সফলতার সাথে আমি দিনে দিন বা আইটেম বাড়তেই আছে, এত যত প্রকার আছে আর কি।
যাক ভাই, শুনে খুব ভালো লাগতেছে এই জন্যই যে অল্প সময় আপনি খুব সফলতা অর্জন করছেন এবং নতুন আমাদের যারা ভিউয়ার্স আছে তারা দেখে অবশ্যই এটা উজ্জীবিত হবে এবং তারা এই ব্যবসায় একটা ভেজালহীন ঝুঁকিহীন ব্যবসার দিকে তারা আগাবে। সেই কামনা সবসময়ের জন্য করি। এখন ভাই আমি আপনার কাছে যেটা জানতে চাচ্ছি, নতুন যারা ব্যবসায়ী, যারা তরুণ প্রজন্ম বেকার, তারা জানে না আসলে কিভাবে আরম্ভ করতে হবে, তারা চাকরি পিছিয়ে ছুটতেছে। আপনি জানেন বাংলাদেশের চাকরির অবস্থা খুবই খারাপ, চাকরি নাই বললেই চলে, আর <clears throat> খুব কম সীমিত চাকরি। তো এটা এইভাবে যদি হয় তাহলে বেকারত্বের হার আস্তে আস্তে বাড়বে ছাড়া কমবে না, দেশ অধপতনের দিকে যাবে।
জি
দেশের উন্নয়নে ব্যবসার যে কি পরিমাণ প্রয়োজনীয়তা তা বলে বোঝানো যাবে না। তো আপনি এই নতুনরা কিভাবে আরম্ভ করতে পারে সেই ব্যাপার দিক নির্দেশনা বলে কয়েকটা কথা বলেন,
ঠিক। জি হ্যাঁ, মানে অল্প পুঁজি নিয়ে এই ব্যবসা শুরু করা যায়।
কিভাবে আরম্ভ করতে পারে তারা?
তাছাড়া এটা যেহেতু বিশেষ করে স্টেশনারি ব্যবসা তো শিক্ষা প্রতিষ্ঠান বা এই জাতীয় জিনিস যে জায়গায় আছে, কলেজ বা বিভিন্ন রকমের অফিস আদালত জায়গা চলে, এই জায়গায় অল্প পরিসরে শুরু করতে পারে, তারপর আস্তে আস্তে অনেক বাড়াইতে পারে। আর সবসময় খেয়াল রাখতে হবে যে পণ্যটা নির্দিষ্ট স্থান দিয়ে কিনতে পারে কিনা, অর্থাৎ ডিলার যে সেইখান থেকে যদি বাহির দিয়ে কেনা হয় তাহলে কিন্তু অনেক কস্ট বেশি।
এটা আপনি কোথা থেকে নিয়ে আসেন ভাই? সবচেয়ে সস্তায় কোথায় পাবেন নতুনরা?
আমি তো মানে স্থানীয় পর্যায়ে কিছু সংগ্রহ করি, আর কিছু ঢাকা থেকে নিয়ে আসি, একদম পুরান ওই যে ঢাকায় বাংলা বাজার থেকে, সেইটা হলো সবচেয়ে ভালো।
বাংলা বাজার।
আর সেইটা সম্ভব না হইলে স্থানীয় পর্যায়ে, যেমন আমারই অভিজ্ঞতা আছে যে কিছু ৫-৭ জন ডিলার আছে, তো এক একজনের দ্বারা এক একটা জিনিস কিন্তু দাম কম। এই জন্য ই করতে হবে, কম্পেয়ার করতে হবে যে কার কাছে কোনটা কম দামে পাওয়া যায়, ওইখান থেকে ওইটা সংগ্রহ করতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে এর চেয়েও লোকাল যারা যে যে ব্যবসা করে যেখান থেকে, তার চেয়েও যদি ঢাকা থেকে আনা যায় মেইন ডিপো থেকে, অনেক সস্তা, সে আরো বেশি লাভ বেশি তার।
এটা সবচেয়ে কিন্তু হ্যাঁ লাভ বেশি, কিন্তু এই জায়গাতে একটু বেশি ই লাগে, মানে অল্প পুঁজি নিয়ে গেলে তো ওই যে পাওয়া যায় না।
জি জি,
অল্প পুঁজির জন্য যারা করবে এরা যে অল্প কিছু আইন অল্প কিছু এইভাবে স্থানীয় পর্যায়ে যে কার কোন মালটা কম দামে ই ছাড়তেছে, কেননা এক একজন কিন্তু এক একটা কোম্পানির সাথে ভালো একটা ই থাকে।
আচ্ছা আচ্ছা,
যেমন কাগজ আমি আনি একখান দিয়ে, আবার কলম আনি ভিন্ন জায়গা দিয়ে, আবার এই পেন্সিল কাটা একটা এক এক জায়গা থেকে আনি, এই কোট ফাইল যেটা ওটা আবার ভিন্ন জায়গা থেকে।
জি জি, আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
তো একজনের কাছ থেকে আনি, খুঁজে খুঁজে মানে কম দাম বা চিপ রেট কে রাখতে পারে, কার সাথে কোন কোম্পানির ভালো একটা ই আছে, এইটাই।
আচ্ছা আচ্ছা, এই যে নতুন যে ব্যবসা, নতুনরা যারা ব্যবসা করবে তাদের কি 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 লাগে আসলে? লাইসেন্স কি কোনো লাগে?
হ্যাঁ, হ্যাঁ, লাইসেন্স লাগে, ইউনিয়ন পর্যায়ে থাকুক আর পৌরসভায় থাকুক, ইউনিয়ন বা পৌরসভা দিয়ে একটা ট্রেড Licence করলেই হয়।
Trade licence.
তারপরে যে অনেক পরিমাণ ব্যবসা বেশি হইলে তারপরে যে ওই ট্যাক্স ভ্যাট ট্যাটের ব্যাপারটা ওটা ভিন্ন, ওটা সহসা তো সকাল হয় না, তো ওই ট্রেড লাইসেন্সটা লাগে।
আচ্ছা ভাই, আল্লাহর রহমতে এখন আপনার দোকানে মাল কত আছে, কত টাকার মাল আছে?
সব মিলাইয়া প্রায় ৩ লাখের কাছাকাছি।
তা 3 লাখ টাকার মাল এই পুঁজি খাটিয়ে আপনার আনুমানিক মাসে আল্লাহর রহমতে কত লাভ হচ্ছে, কেমন কি
হ্যাঁ, ৩০-৩৫ এর কাছাকাছি তো।
এরকম থাকে?
জি।
এখন আপনার যে এই যদি 2.5 লাখ টাকা 3 লাখ টাকা মালের খাটিয়ে যদি 35-এর মতো আসে, তাহলে 4 লাখ বা 5 লাখ নিলে তাহলে সেটা কি 70-80 হাজার এরকম হওয়া সম্ভব কিনা?
প্রায় কাছাকাছি যাইবে আর কি, সব সিজন তো আর সমান যায় না, কম বেশি হবে আর কি।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমি তো জানি যে ভাই যে এটা কোনো কিছু পচে না এবং সারা সারা বছরই লাগে এই জিনিসটা, এই জিনিস খুব ভালো ব্যবসা।
হুম।
তা এরকম তো মানে কোনো অফ সিজন কি আছে এই ব্যবসার?
হ্যাঁ, অফ সিজন কিছু আছে, যেমন বন্ধের সিজনে, যেমন রমজান মাসে ১ মাস বন্ধ থাকে স্কুল প্রতিষ্ঠান বা এগুলা, ওই একটা সিজন।
জি
আর কোরবানি পূজায় কিছু কিছু ই পড়ে।
না, তখন একেবারে যে চলে না এমন তো আর না।
এমন না, তো ওই রমজান মাসে একটু কম হয়, তো রমজান মাসে এমনিও সবাই একটু ব্যবসা বাণিজ্য সব প্রতিষ্ঠানই একটু কম ই করে, কাপড় বা ই ছাড়া।
জি জি, বুঝতে পারছি। তো আল্লাহর রহমতে আপনার যেটা একটা মানে নতুনদের জন্য যেটা উপদেশ সেটা হলো তারা কি সৎ সাহস নিয়ে তারা এই ব্যবসায় নেমে পড়তে পারে, কোনো চিন্তা?
হ্যাঁ, অবশ্যই সৎ সাহস নিয়ে ধৈর্যের সাথে, সবচেয়ে বড় ব্যবসা যেটা ধৈর্য আর যে মানে পলিটিক ই খাটান, মানে বুদ্ধি খাটাই খাটাই,
আল্লাহর রহমতে তার কোনো এটা যদি তারা সাহস করে আরম্ভ করে তাহলে কি লস খাওয়ার সম্ভাবনা নেই?
লস খাওয়ার কোনো সম্ভাবনা নেই আল্লাহর রহমতে। এটা হলো সবচেয়ে বড় ভালো দিক।
তা এখন নতুনরা যারা আরম্ভ করে তারা তো অনেক টেকনিক জানে না আসলে এই ব্যবসায় সফল হতে হলে খুব টেকনিকটা কি আসলে, কি টেকনিক? আপনার তো অবশ্যই এত দ্রুত যে আপনার উন্নতি করছেন, তাহলে অবশ্যই আপনার টেকনিক আছে, টেকনিকটা কি?
তো যেটা আমি বলছি যে প্রত্যেকটা জিনিস কোন জায়গা দিয়ে সংগ্রহ করতে হবে এদিক খেয়াল রাখতে হবে, আর পাবলিক চাহিদা কোনটা। যেমন আমি যদি এই যে একটা জিনিসের চাহিদা আছে, একটু মানে ১০ মিনিট পর বা আধা ঘন্টা পর বললে একটা শরীর আইন মানে ভালো যারা স্থানীয় ডিলার আছে তাদের কাছে আইন দিয়ে দেওয়ার চেষ্টা করি।
জি
তো যখন মানুষ বুঝে যে এই জায়গায় সব কিছুই পাওয়া যায়, তখন তো তারা চলে আসে।
জি,
কিন্তু যদি বলি নাই, তখন ওই যে নাই ও বুঝিয়েই নেবে যে ওই জায়গায় তো পাওয়া যায় না। এই টেকনিক খাটাই হইলেও মানে মানুষের কাছে আস্থা অর্জন করা প্রতিষ্ঠানের আর কি।
যাক বুঝতে পারছি। যাক আব্দুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এত গুরুত্বপূর্ণ তথ্য দিলেন। নতুনরা অবশ্যই উপকৃত হবে এবং তারা সেই সাফল্যের পথে এগিয়ে যাবে। এই আপনার ব্যবসার জন্য উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আপনিও নতুনদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।